হুগলীর কানাইপুরে ভয়াবহ ঘটনার সাক্ষী হলো এলাকাবাসী। জানা যাচ্ছে, কানাইপুর পঞ্চায়েতের সদস্য পিন্টু চক্রবর্তীকে আজ কুপিয়ে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটে কানাইপুর এলাকায়, যেখানে একদল দুষ্কৃতী আচমকা হামলা চালায় তার উপর। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং হামলার কারণ জানতে তৎপরতা চালাচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা নাকি ব্যক্তিগত শত্রুতা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে এবং পঞ্চায়েত স্তরে নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
ভয়াবহ ঘটনা। আমি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে দেখছিলাম। এইমাত্র আমাদের সিপি সাহেবও এসছেন, চন্দননগর কমিশনারেটের সিপি সাহেবও এখানে এসছেন, উনি নিজে ইনভেস্টিগেশন করছেন। এতক্ষণ ওনার সঙ্গে কথা হলো। আমার সঙ্গে এই ব্লকের প্রেসিডেন্ট নিখিলবাবু আছেন, নিখিল চক্রবর্তী। ঘটনাটা ওনার এটা গ্যাসের ডিলারশিপ, ওনার ঠিক দোকানের সামনে যে মুহূর্তে আমি দেখলাম যে বাইকে উনি উঠছেন, পেছন দিক থেকে দুজন এসে ঘাড়ে প্রথমে, তারপরে হাতে এবং তারপর সারা শরীরে অজস্র ভোজালির কোপ মারতে শুরু করলো এবং তারপর তারা হেঁটে হেঁটে এখান থেকে চলে গেছে। এইটুকু পাওয়া গেছে, বাকিটা পুলিশ ইনভেস্টিগেশন করছে। একটা কথা শুধু বলবো যে ও পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক ছিল এবং নিজে এইখানকার ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, নিজে একজন গ্যাসের ডিলার, স্থানীয় এই যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি ছিল এবং অত্যন্ত জনপ্রিয় ছেলে ছিল এবং সবাই ওকে খুব ভালোবাসত।
হুম হুম
এবং সেই জন্যই নিশ্চিতভাবে এত একটি জনপ্রিয় ছেলে যে একাধারে পঞ্চায়েতের সদস্য, পূর্তের সঞ্চালক, বাজারের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন ব্যবসায়ী সমিতির কর্ণধার এবং স্থানীয় হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, নাম আপনারা পেয়েছেন লালটু চক্রবর্তী, পিন্টু চক্রবর্তী, তার ডাকনাম মুন্না।
পিন্টু
তাই তাকে কেন এইভাবে যে আঘাত করা হলো এবং কীভাবে হলো পুলিশটা ইনভেস্টিগেশন করছে।
দাদা
কেমন আছে এখন জানতে পেরেছেন কিছু?
আপাতত ওরা মানে খুবই লেগেছে, হাতটা তো সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে শরীর থেকে একটা হাত। সেই অবস্থা ওকে পিজি হাসপাতালে নিয়ে গেছে। সেখানে আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, আমার যারা আরও ব্লকের নেতৃবৃন্দ আছে তারা সেখানে গেছেন, যোগাযোগ চলছে। আপাতত হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছে, আমরা যোগাযোগ রাখছি, যে কোনো যেগুলো দরকার সেগুলো
দাদা,
কোনো রাজনৈতিক কারণ?
আমরা ব্যবস্থা।
কানাইপুর এলাকায় আগে এরকম ঘটনা প্রায় শোনা যেত, কিন্তু তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পুরো শান্ত হয়ে যায় পরিবেশ। এখন হঠাৎ করে আবার এই ঘটনা চাগার দিল কি?
না, এটা তো পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমি তো বললাম অত্যন্ত মানে খুব ঘটনাটা অত্যন্ত গভীর এবং আমি শুধু এই কথাই বলতে পারি যে পিন্টু অত্যন্ত এইখানে জনপ্রিয় ছেলে ছিল এবং সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কিন্তু কেন এমন ঘটনা হলো, তার কীভাবে গ্রাজ এবং এইভাবে এসে তাকে কোপালো এবং কুপিয়ে হাঁটতে হাঁটতে তারা চলে গেল।
ইনভেস্টিগেশন করুক।
সামনে দু হাজার ছাব্বিশের ভোট, এটা কি পরিস্থিতি গরম করছে বিরোধীরা মনে হচ্ছে?
দেখুন, এখনো সেই পর্যন্ত আসেনি, তবে তো কথা হচ্ছে যে নিশ্চিতভাবে তো পশ্চিমবঙ্গে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার এবং পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দের উপর আক্রমণ করার চেষ্টাটা একটা চলছে। শুধু এইটুকুই পুলিশ ইনভেস্টিগেশন করবে। আমাদের পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে, নিজে সিপি সাহেব এসে তদন্ত করছেন, নিশ্চিতভাবে সেই তদন্ত বেরিয়ে যাবে কে বা কারা করেছে এবং এর পেছনে কারা আছে, নিশ্চিতভাবে বেরোবে।
রাজনৈতিক উদ্দেশ্য বলে কিছু মনে হচ্ছে?
একটা রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক জনপ্রতিনিধি যখন আঘাতপ্রাপ্ত হয়, সে একাধারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং এই এলাকার স্কুল কমিটির সভাপতি বলছি, এবং সে পঞ্চায়েতের সদস্য এবং একটা দপ্তরের সঞ্চালক, নিশ্চিতভাবে এটা রাজনৈতিকই বলতে হবে। প্রথমে তো রাজনীতির কথাটাই মাথায় আসবে, আমাদেরও আপাতভাবে সেই রাজনীতির কথাটাই মাথায় আসছে। এবং ঘটনাচক্রে ব্লক প্রেসিডেন্ট মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে যাবার জন্যই ও কিন্তু দোকান থেকে বেরিয়েছিল, ওর এই দোকান থেকে।
হুম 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 হুম
এবং দোকান থেকে যখন বেরোচ্ছে, আমরা যেটুকু সিসিটিভিতে দেখেছি, বেরোবার সময় পেছন থেকে অতর্কিত এসে তারা এইখানটায় দাঁড়িয়েছিল, অতর্কিত তাকে একের পর এক চপার বা যাই হোক ধারালো অস্ত্র দিয়ে একের পর এক প্রথমে ঘাড়ে, তারপরে পিঠে, তারপরে হাতে লুটিয়ে পড়ে যখন, তখন হাতে একের পর এক কোপ চালায়, অন্তত দশ পনেরোটা কোপ চালিয়েছে তার উপর।
প্রায় মানে সিসিটিভি ফুটেজ তো দেখেছেন, এক প্রকার কি খুনের উদ্দেশ্যে এসেছিল মনে হচ্ছে?
একসঙ্গে খুন ছাড়া কি জন্য এইভাবে মানুষ মারতে পারে নাকি? এলো পাতারি চালিয়েছে, এলো পাতারি চালিয়েছে, একটা হাত যেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হাতের, সেখানে তো ভয়াবহ অবস্থা একটা। তাহলে সেখানে কিভাবে তারা এসছে? তারা তো মারার উদ্দেশ্যেই এসছে এবং পরিষ্কার খুনের চক্রান্ত নিয়ে এসেছিল। এটা তো ঘটনা।
ঠিক আছে।
বাকিটা পুলিশ দেখছে, প্রশাসন আছে, নিশ্চিতভাবে প্রশাসন বার করবে।
ধরা পড়ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। শুধু রাজনৈতিকভাবে সক্রিয় শুধু নয়, উনি খুব পপুলারও ছিলেন, আর ওনার মানে প্রচুর দান ধ্যানও ছিল এলাকার মানুষের, আর উনি অন্যায়কে প্রশ্রয় কোনোদিনই দেননি। এখন ভালো মানুষ হিসেবে ওনার সম্মান ছিল, পরিচিতি ছিল।
পুলিশ দলীয় কোনো কোন্দল বা কিছু রকম তথ্য আছে?
না দেখুন, দলীয় বন্ধনের কোনো জায়গা নেই, কারণ আমি আগেই বললাম যে কি থেকে হয়েছে, কেন হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। যতক্ষণ না এই দুষ্কৃতীদের ধরা হবে ততক্ষণ বোঝা মুশকিল বলা মুশকিল
পুলিশ সিসিটিভি ফুটেজ পেয়েছে, সেই ফুটেজে এখনো পর্যন্ত শনাক্ত করতে পারছে না। তার মানে এই মানে স্থানীয় দুষ্কৃতী নয়, বাইরে থেকে আনা হয়েছে।
হতে পারে, মেবি সেটা হতে পারে, সেটা পুলিশ প্রশাসন দেখছে।
উনি জমি জায়গার একটা ব্যবসা ছিল আগে করতেন, সে ব্যাপারে
আমি বললাম না যেটা বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কি ব্যাপার। যতক্ষণ না এই দুষ্কৃতীটা ধরা পড়বে ততক্ষণ বলা মুশকিল যে কি ব্যাপার।
ছাব্বিশের নির্বাচন রয়েছে, তার আগেই একের পর এক তৃণমূল নেতা খুন হয়ে চলেছে এইভাবে, আহ, কি বলবেন?
আপনারা কোনো আপনারা কি বিরোধীদের দিকে আঙুল তুলছেন?
দেখুন, এখন কি ব্যাপার না ব্যাপার এটা তো জানি, আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে, অন্য জায়গায় কোথায় কি হচ্ছে সেটা না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি, যেটা যতক্ষণ না কিছু ধরা যাচ্ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না।
ঠিক আছে, thank you.
এগুলা কি বলবেন? আপনাদের পার্টির মানে পঞ্চায়েত সদস্য, পার্টির দীর্ঘদিনের কর্মী, এরকম ভাবে মৃত্যু,
সত্যি কথা বলতে মুন্নাদা যে শুধু একজন আমাদের রাজনৈতিক কর্মী ছিলেন না, সে তো আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছেই। মুন্নাদা একজন খুব ভালো সমাজকর্মী ছিলেন এবং নাগরিক সমাজের এত ভালো মানুষ চলে যাওয়াটা আমাদের কাছে এক বিরাট ক্ষতি, বিশাল ক্ষতি। এবং তার পরিবার, তার পরিবারের যে ক্ষতি হলো তা পূরণ করা যাবে না। আমার সেই পরিবারের উপর আমার সমবেদনা রইল।
কান্না ভেঙে পড়লেন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান।
স্বাভাবিকভাবেই মুন্নাদা এই পঞ্চায়েতে অভিভাবকের মতো তাদেরকে আগলে রাখতেন। প্রধান বা উপপ্রধান বা অন্যান্য পোস্ট আমাদের করতে হয় প্রশাসনিকভাবে, কিন্তু মুন্নাদা তার বাইরে থেকেও এই পঞ্চায়েতকে, কানাইপুর পঞ্চায়েতকে যেভাবে অভিভাবকের মতো, একটা বটবৃক্ষের মতো তিনি আগলে রেখেছিলেন, সত্যি আমাদের এই পঞ্চায়েতে অপূরণীয় ক্ষতি হলো।
মৃত্যুটা নিয়ে কি বলবেন? কুপিয়ে যে কুপিয়ে যে এইভাবে
যে মানুষ যে এত নৃশংস হতে পারে, বিশেষ করে একটা মানে এত ভালো নিপাট ভদ্রলোক, এত ভালো মানুষ, অমায়িক মানুষ, একজন এত ভালো একজন সমাজকর্মী, তার উপর এরকম নৃশংস আক্রমণ হতে পারে আমরা কল্পনা করতে পারছি না।
কিভাবে মেরেছে?
আমি শুনেছি একটা চপার বা বেজালি দিয়ে ওনাকে কোপ মেরেছে, অনেকগুলো কোপ মেরেছে, সেটা শুনেছি। তো নৃশংসতা, নৃশংসতা তার।
হাতটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, হাত
হ্যাঁ হ্যাঁ, হাত হাতটাকে সম্ভবত ডান হাতটা বিচ্ছিন্ন করে দিয়েছে।
ঘাড়ের পেছনেও তো।
ঘাড়ে ঘাড়ে মাথায় বিভিন্ন জায়গায় ওই সেই ইয়ে দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে তারা কোপ মেরেছে।
কি মনে হয় রাজনৈতিক কোনো শত্রু বা কিছু হতে পারে?
দেখুন, পুলিশ এটা তদন্ত করছে, তবে আমাদের ধারণা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে ভয় এবং আতঙ্কের পরিবেশ, যা আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সারা বাংলায় তারা তৈরি করে রেখেছে, তারই ফলশ্রুতি হিসাবে এই ধরনের ঘটনা চারিদিকে ঘটছে।
ওর নাম?
নিখিল চক্রবর্তী, সভাপতি শ্রীরামপুর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেস এবং জেলা পরিষদের সদস্য।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।